ডুবে যাওয়ার নৌকা যারা এখন আবার ভাসাইতে চাইবে, জনগণ তাদেরকেই ভাসিয়ে দেবে। আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি একটি জাতীয় সংলাপের আহ্বান করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এবং গণহত্যার বিচারের দাবিতে, সেখানে আপনি স্বাক্ষর নেন। আমরা দেখতে চাই যে কোন কোন দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, তখনই প্রমাণ হয়ে যাবে। এর আগে আমি বলতে পারি না যে অমুক চায় আর অমুক চায় না। সুতরাং প্রধান উপদেষ্টার দায়িত্ব এই মুহূর্তে জাতীয় সংলাপের আহ্বান করা এবং সেখানেই আমি মনে করি সিদ্ধান্ত হবে আওয়ামী লীগের নিষিদ্ধের সিদ্ধান্ত। প্রধান উপদেষ্টাকে এই দায়িত্ব পালন করতে হবে। জাতীয় সংলাপ আগামীকাল ডাকুক, আমরা সবাই যাব। আচ্ছা, আওয়ামী লীগের সাথে কোনো আলোচনার সুযোগ নাই। আওয়ামী লীগের ব্যানার শেষ। পাঁচ আগস্ট এদেশের জনগণ রায় দিয়ে দিয়েছে যে বাংলার জমিনে আওয়ামী লীগের রাজনীতি করতে পারবে না। আওয়ামী লীগের বিচারের পরে যদি সাধারণ নিরীহ কেউ থাকে, তারা অন্য ব্যানারে রাজনীতি করতে পারে, কিন্তু গণহত্যার বিচার শেষ হওয়ার আগে আওয়ামী লীগ রাজনীতি করবে? আওয়ামী লীগের মধ্যে ভালো কে? সবাই তো আওয়ামী লীগের দোসর, সবাই তো টাকা পয়সা মাল পানি কামিয়েছে, তাই না? সুতরাং ওই ডুবে যাওয়ার নৌকা যারা এখন আবার ভাসাইতে চাইবে, জনগণ তাদেরকেই ভাসিয়ে দেবে। আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। নিষিদ্ধ হওয়ার পরে, গণহত্যার বিচারের পরে নিরীহ কেউ থাকলে অবশ্যই তাদের সাথে জুলুম করা যাবে না, সেই কথা আমরা বলেছি। সুতরাং যে আবদুল্লাহ বলুক না কেন যে বিচারের পরে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে, আমরা এগুলো গ্রহণ করি না। আওয়ামী লীগ নাম শেষ। যেমনিভাবে মুসলিম পার্টি ভ্যানিশ হয়ে গেছে, ওই আওয়ামী পার্টিও ভ্যানিশ হয়ে গেছে বাংলাদেশ থেকে। পাঁচ আগস্ট আমরা রায় রায় দিয়ে দিয়েছি এবং জনগণের আদালতে সেই রায় দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বক্তব্যের পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা রাজপথে নেমেছে এবং সরকারের অন্যান্য উপদেষ্টাদের আওয়ামী প্রীতিমূলক বক্তব্যের কারণে অনেকে এখন আসলে মাঠে নামার সাহস দেখাচ্ছে। মূলত কে আওয়ামী লীগের পুনর্বাসন চায় আর কে চায় না, সেটি দেখার একমাত্র উপায় হলো জাতীয় সংলাপে কে আওয়ামী লীগের নিষিদ্ধের যে আপনার পত্র দেওয়া হবে সেখানে কে স্বাক্ষর করবে আর কে করবে না। আমি মনে করি এই মুহূর্তে এমন একটি পরিস্থিতি বিরাজ করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ আসলে সব দলই চাই, কিন্তু প্রকাশ্যে কৌশলগত কারণে কেউ বলতে পারছে না। কিন্তু প্রাইভেটলি প্রধান উপদেষ্টা মতামত নিয়ে দেখবেন সবাই সেখানে স্বাক্ষর করতেছে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে।